لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় রব্বুল আলামিন, ছাপ্পান্ন নং ওয়ার্ডের অন্তর্গত পূর্ব রসুলপুর ইউনিট BNP কর্তৃক আয়োজিত আজকের একত্রিত হয়েছি আমাদের প্রাণ প্রিয় নেত্রী, আঠারো আঠারো কোটি মানুষের প্রাণ প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, ওনার কবরের মধ্যে রব্বুল আলামিন মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের মধ্যে আজকের খতমের হাদিয়াগুলি পৌঁছে দেন। আয় রব্বুল আলামিন, ওনার কবরটাকে জান্নাতের বাগিচায় পরিণত করুন। আয় রব্বুল আলামিন, তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে কবুল করেন। আয় আল্লাহ, ওনাকে দেশ এবং মানবতার কল্যাণে নিবেদিত প্রাণ হয়ে কাজ করার তৌফিক করেন, ইসলামকে মহব্বত করেন, আগামী রাষ্ট্রনায়ক হিসেবে জনাব তারেক রহমান সাহেবকে কবুল করেন। আয় আল্লাহ, উনি যে একত্রিশ দফা কর্মশালা দিয়েছেন, এই কর্মশালাকে পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করার জন্য কবুল করেন।
অত্র এলাকা মুরব্বীগণ, নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। মসজিদের ব্যাপারটা আমি আমার দেশনেত্রী খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। তিন তিনবারের প্রধানমন্ত্রী, আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছেন, তাকে যেন জান্নাতবাসী করে সেই জন্য দোয়া করবেন। অনেক কষ্ট করে গেছেন, বিরোধী দল হিসাবে আমাদেরকে যেভাবে ধরে রেখেছিল, দল দলের কোনো কর্মী দল ছোট হয়নি, এমনভাবে সে আঁকড়ে রেখেছে এবং নিজেও কষ্ট করে গেছেন, দেশ ছেড়ে যাননি, দেশের ভিতরেই তার সব ঠিক ঠিকানা ছিল ঠিকানা ছিল এবং সে শেষ বেলাও সেই দেশেই মারা গিয়েছেন। তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাআলা যেন জান্নাতবাসী করে। পাশাপাশি আমি আমি আপনাদের খেদমত করার জন্য BNP থেকে আমাকে নমিনিত করেছে। এখন আপনাদের কাজ হলো আমাকে কিভাবে আপনাদের কাছে রাখবেন সেই চেষ্টা করবেন, সেই দোয়া করবেন, এ বলে আমার বক্তব্য। হাজি আজিজিয়া রসুলপুর মসজিদ এবং মাদ্রাসা উপস্থিত হাফেজগণ, উপস্থিত আলেম একরামগণ, উপস্থিত মুরব্বীগণ, উপস্থিত আমার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বাচ্চাদেরকে দেখলে, হাফেজদেরকে দেখলে, তিনদেরকে দেখলে আসলে আবেগ ঘন হয়ে যায়। আমি তাদেরকে অনেক ভালোবাসি, আলেম সমাজকে আমি ভালোবাসি। এই কারণে তারা আল্লাহর ফেরেশতা সবসময় লাগে এবং কবুল হয়। আমরা এই বাচ্চাদের কাছে Khaleda Zia তিন তিনবারের প্রধানমন্ত্রী অনেক কষ্ট করেছেন, ফ্যাসিস্ট সরকার আমার নেত্রীকে অনেক কষ্ট দিয়েছেন, আপনারা ভালো করে জানেন। আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে।
আমার জন্য তোমরা একটু দোয়া করবা। আমি তোমাদের এই আসনে
اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم أعني على غمرات الموت وسكرات الموت. رب ارحمهما. কতিপয় গুনাহগার পাপী তাপী নাফরমান বান্দা আপনার পাহাড় সমান গুনার বোঝা মাথায় রেখে আপনার শাহী দরবারে সওয়াবগুলি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ধারে পৌঁছাইয়া বেগম খালেদা জিয়ার রূহের মাগফিরাত কামনায় মাদ্রাসার পক্ষ থেকে কয়েকটি খতম খতমে কোরআন করা হয়েছে। আয় আল্লাহ, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ দেশের জন্য যারা শহীদ হয়েছেন, আয় আল্লাহ তারা সহ, আয় আল্লাহ আমরা যারা হাত উঁচু করেছি, আয় আল্লাহ আজকের হাদিয়াগুলি পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে হামিদুর রহমান সাহেব আমাদের মাঝে উপস্থিত, মা হারা সন্তান মায়ের জন্য দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, আয় আল্লাহ আজকের ইসালে সওয়াবগুলি হামিদ সাহেবের আম্মার রূহের আরওয়ার উপর পৌঁছাইয়া দেন।
সাহেব দেশ নেত্রী খালেদা জিয়া তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপনারা জানেন কিছুদিন আগে মারা গিয়েছেন। প্রতিদিনই মসজিদ মাদ্রাসা দেওয়া হচ্ছে। আপনাদের মসজিদেও আমি এখন ইমাম সাহেব আছে, উনি দোয়া করবেন। আপনারা মনের আবেগ থেকে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। পাশাপাশি আমার জন্য দোয়া করবেন। আমি ঢাকা সাত আপনাদের লালবাগ, চকবাজার, দোতালি এবং বংশাল সহ ধানের শীষে কান্ডারি, আপনি আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে, আপনাদের দোয়া যেন আল্লাহ কবুল করে নেয়। আমি আর কিছু বলবো না, এ বলে আমি শেষ।
فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. হে আল্লাহ, আপনি আমাদের জীবনের সকল গুনাহকে মাফ করে দেন। রব্বুল আলামিন আমাদের জীবনে জানা অজানা ইচ্ছা অনিচ্ছা যত গুনাহ করেছি রব্বুল আলামিন আল্লাহ আমাদের সারাদিনের নেক আমলগুলিকে কবুল ও মঞ্জুর করে নেন। জিয়াকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন তার জীবনের ছোট বড় সকল গুনাহকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন তার কবরে আমাদের নেক আমলের সওয়াব খানি পৌঁছায় দেন। তার কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন, তাকে জান্নাতুল ফেরদাউস।
মেহমান হিসেবে কবুল মঞ্জুর করে দেন। রব্বুল আলামিন জনাব হামিদুর রহমান হামিদ সাহেবকে আপনি মাফ করে দেন।
আয় আল্লাহ, স্বাধীনতার ঘোষক, আয় আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি মরহুমের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ, তার সহধর্মিণী কতদিন আগে দুনিয়া থেকে বিদায় হয়েছেন, তার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। কবর।